News 18 প্রাইমে এবার যে খবরের দিকে নজর রাখবো, উইকেন্ডের ছুটি কাটাতে অনেকেই টাকিতে যান। টাকিতে ichamati তা আমাদের মূল আকর্ষণ থাকে। আর এই ইছামতির ধারে প্রচুর গেস্ট হাউস, যেই গেস্ট হাউস থেকে ভিউটা দারুণ লাগে, কিন্তু ইছামতির পাড় দখল হয়ে যাচ্ছে। যেই ছবি আপনারা দেখছেন, একেবারে ইছামতির পাড় দখল করে পর পর গেস্ট হাউস। গেস্ট হাউস নির্মাণে বেনিয়মের অভিযোগ স্থানীয়দের। নদী থেকে দূরত্ব বজায় রাখা উচিত, কিন্তু কোথায় কি সেই দূরত্ব বজায় না রেখে গেস্ট হাউস নির্মাণ। জোয়ারের জল আছড়ে পড়ে গেস্ট হাউসের দেওয়ালে। নদী কিনারায় গেস্ট হাউসে বড় বিপদের আশঙ্কা। কথা বলবো, প্রতিনিধি অনুপম রয়েছেন আমাদের সঙ্গে। অনুপম, এই যে নদীর পার দখল হয়ে যাচ্ছে আর সেখানে গেস্ট হাউস হচ্ছে, মানুষ আমোদ আহ্লাদ করতে সেখানে যাচ্ছেন, এই গেস্ট হাউসগুলোর পারমিশন পাচ্ছে কি করে এখানে তৈরি হওয়ার?
আর দেখো, এখানে সব থেকে বড় প্রশ্ন যে এই যে বিল্ডিং গুলো রয়েছে, বিশেষ করে এই যে দুটো গেস্ট হাউস যার বিরুদ্ধে হাইকোর্টে নালিশ করেছে এক পর্যটক এবং এক আইনজীবী এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তরেও চিঠি দিয়ে নালিশ জানিয়েছেন, সেই গেস্ট হাউস দুটো একদম তারা নদীর কিনারায় করে রয়েছে। এবং এই যে নদীর ধারে এবং এই যে গেস্ট হাউস দুটো সম্বন্ধে আমরা যখন টাকি পৌরসভার যে ইঞ্জিনিয়ার তার কাছে যখন আমরা জানতে গেলাম, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে এগুলো বেআইনি ভাবে ওখানে তৈরি হয়েছে। এখানে সব থেকে বড় প্রশ্ন যে যখন এটা তৈরি হয়েছিল বেআইনি জেনেও কেন পৌরসভা সেই সময় বাধা দেয়নি, কেন ইরিগেশন দপ্তর?
হ্যাঁ, বেআইনি নির্মাণ তো বটেই, পৌরসভা কি করে ছাড়পত্র দিল এগুলোর, এটা যেরকম একটা প্রশ্ন, সেরকম এই নির্মাণগুলো একদম নদীর পাড়ে হওয়ায় জোয়ারের জল বারবার গিয়ে সেখানে ধাক্কা মারছে, এতে এতে আরো বড় কোনো বিপত্তিও তো হতে পারে।
হ্যাঁ দেখো, সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। তার কারণ এইসব বিল্ডিং গুলোর ভেতরে প্রচুর মানুষ থাকে, রাত্রিবাস করে। যখন বড় বিপর্যয় হয় তখন কিন্তু এই বিল্ডিং ভেঙে কিন্তু যখন তখন নদীতে পড়তে পারে, তখন কিন্তু প্রাণহানির সংখ্যা আশঙ্কা থেকেই যাচ্ছে। এবং এই যে ঘটনা, এই ঘটনার যখন এই যে বিল্ডিং গুলো যখন হয়েছিল তখনকার যিনি চেয়ারম্যান ছিলেন সেই চেয়ারম্যান কিন্তু এখনো আছে। সেই চেয়ারম্যান কিন্তু সেই সময় পারলে কিন্তু বন্ধ করতে পারতো, ইরিগেশন দপ্তরের থেকে বন্ধ করতে পারতো, বিএলআর দপ্তরের থেকে বন্ধ করতে পারতো, যেহেতু ইলিগাল এই কনস্ট্রাকশন গুলো করা হয়েছে। কিন্তু সেই সময় কিন্তু কেউ কিন্তু উদ্যোগ নিয়ে কিন্তু এগুলো বন্ধ করেনি। এখন যখন এইগুলোকে নিয়ে মামলা শুরু হলো, নালিশ হয়েছে, বিভিন্ন জায়গায় নালিশ করেছে বিভিন্ন আধিকারিক দপ্তরে, এখন কিন্তু বিভিন্ন ইরিগেশন দপ্তর, পৌরসভা বা অন্যান্য যেসব দপ্তর আছে তারা কিন্তু এবার নড়ে চড়ে বসেছে। যদিও দেখার বিষয় যে কতদূর প্রশাসনের পক্ষ থেকে বা পৌরসভার পক্ষ থেকে কতদূর ব্যবস্থা তারা গ্রহণ করে।
বেশ।
শুধু অবৈধ নয়, ওর পাশাপাশি আরও দুটো তিনটে গেস্ট হাউস আছে, এ সবই নদীর ভেতরে এবং এগুলো আইনত নিষিদ্ধ হওয়া উচিত। সেখানে আন্তর্জাতিক সীমানা তো বটেই, কিন্তু পাশাপাশি নদীকে যেভাবে এরা আটকে ফেলেছে, তাতে আগামী দিনে যদি বড় বিপর্যয় ঘটে তার জন্য দায়ী থাকবে এই গেস্ট হাউসগুলো। চিন্ময় ঢালি বলুন বা তন্ময়, মানে তাদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ যে তারা অন্তত একটা কাজের কাজ করেছেন।
এইভাবে হোটেলগুলোকে খুব বিপজ্জনক অবস্থায় কনস্ট্রাকশন করে একটা পর্যটকদের টানবার যে একটা উদ্দেশ্য, কিন্তু এই প্রফেশনাল কারণের উদ্দেশ্যের জন্য কত পর্যটকের যে প্রাণহানির সম্ভাবনা হতে পারে, এটাকে সম্পূর্ণরূপে তুচ্ছ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছে একটা মহামান্য আদালতের কাছে তুলে ধরাটা খুব দরকার। তাই সেই অনুযায়ী আমি।
নদী পারে বেনিয়মের নির্মাণ মানছেন পুরসভার ইঞ্জিনিয়াররাও। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস টাকি পুরপ্রধানের।
নোটিশটা হয়েছে, নোটিশটা আমার কাছে আসেনি। হ্যাঁ, বেশ কিছু আনঅথরাইজ সম্ভবত আছে, যেগুলো আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর আমাদের এমআরএন থেকে আমরা করেছি। কিন্তু আমরা যে সমস্ত গেস্ট হাউসগুলো আমরা প্ল্যান স্যাংশন করেছি সেটা 100% নিয়ম মেনেই করেছি। কিন্তু সাধারণত এই ধরনের নদীর মধ্যে এই ধরনের আমরা স্যাংশন দিয়েছি এটা আমার জ্ঞাতার্থে নেই। এখন তো এগুলো অনেক আগের, তো তার বাইরে আমরা কোনো ইলিগাল কনস্ট্রাকশন আমরা লিখিতভাবে কাউকে আমরা দিইনি।
ichamati নদীর ধারে যে দুটো সিটি গেস্ট হাউস এবং হচ্ছে দিশা, এই গেস্ট হাউস দুটো হচ্ছে অবৈধভাবে নির্মাণ হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। এখন কিছু বলবো না, আমি অফিসে গিয়ে তথ্য দেখে বলবো।
বেনিয়মের নির্মাণের দায় নিতে নারাজ বসিরহাট দক্ষিণের বিধায়ক। তার আমলে কোনো বেনিয়মের নির্মাণ হয়নি বলে দাবি বিধায়কের।
টাকি পৌরসভা এদের পারমিশন দিয়েছে, সেই পারমিশন এক্স্যাক্ট কপি কবে রয়েছে, কোথায় রয়েছে সেটা আমার জানা নেই। মনে হয় পৌরসভার যবে এটা তৈরি হয়েছিল তখনকার যারা কাউন্সিলর ছিলেন বা তৎকালীন আমলের বিধায়ক হয়তো বলতে পারবেন। কিন্তু পূর্বে বিদ্যমান কোনো কনস্ট্রাকশন তার সম্পর্কে আমার মতামত দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যিনি করেছেন তিনি কেন বা কী জন্যে করেছেন সেটা বলতে পারবো না।
বেনিয়মের নির্মাণ মানতে নারাজ গেস্ট হাউসের মালিক। বৈধ নথি আছে বলেই দাবি গেস্ট হাউসের মালিকদের।
সিটি গেস্ট হাউসে আমার জমি বাস্তু, পৌরসভার পারমিশন, বিল্ডিং প্ল্যান সব কিছু নিয়েই করা হয়েছে। যেহেতু আমি রাজনীতি করি, আপনি জানেন, এটা বিরোধীদের চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনাম করানোর জন্য করছে। যাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমার কাছে নোটিশ আমি পেয়েছি, প্রশাসন আমাকে ডাকলে আমি নিশ্চয়ই তার নথিপত্র দেখাবো।
News 18 প্রাইমে এবার যে খবরের দিকে নজর রাখবো, উইকেন্ডের ছুটি কাটাতে অনেকেই টাকিতে যান। টাকিতে ichamati আমাদের মূল আকর্ষণ থাকে। আর এই ইছামতির ধারে প্রচুর গেস্টহাউস, যেই গেস্টহাউস থেকে ভিউটা দারুণ লাগে, কিন্তু ইছামতির পাড় দখল হয়ে যাচ্ছে। যেই ছবি আপনারা দেখছেন, একেবারে ইছামতির পাড় দখল করে পর পর গেস্টহাউস। গেস্টহাউস নির্মাণে বেনিয়মের অভিযোগ স্থানীয়দের। নদী থেকে দূরত্ব বজায় রাখা উচিত, কিন্তু কোথায় কি সেই দূরত্ব বজায় না রেখে গেস্টহাউস নির্মাণ। জোয়ারের জল আছড়ে পড়ে গেস্ট হাউসের দেওয়ালে। নদী কিনারায় গেস্ট হাউসে বড় বিপদের আশঙ্কা। কথা বলবো, প্রতিনিধি অনুপম রয়েছেন আমাদের সঙ্গে। অনুপম, এই যে নদীর পার দখল হয়ে যাচ্ছে আর সেখানে গেস্ট হাউস হচ্ছে, মানুষ আমোদ আহ্লাদ করতে সেখানে যাচ্ছেন, এই গেস্ট হাউসগুলোর পারমিশন পাচ্ছে কি করে এখানে তৈরি হওয়ার?
আর দেখো, এখানে সব থেকে বড় প্রশ্ন যে এই যে বিল্ডিং গুলো রয়েছে, বিশেষ করে এই যে দুটো গেস্ট হাউস যার বিরুদ্ধে হাইকোর্টে নালিশ করেছে এক পর্যটক এবং এক আইনজীবী এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তরেও চিঠি দিয়ে নালিশ জানিয়েছেন, সেই গেস্ট হাউস দুটো একদম তারা নদীর কিনারায় করে রয়েছে। এবং এই যে নদীর ধারে এবং এই যে গেস্ট হাউস দুটো সম্বন্ধে আমরা যখন টাকি পৌরসভার যে ইঞ্জিনিয়ার তার কাছে যখন আমরা জানতে গেলাম, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে এগুলো বেআইনি ভাবে ওখানে তৈরি হয়েছে। এখানে সব থেকে বড় প্রশ্ন যে যখন এটা তৈরি হয়েছিল বেআইনি জেনেও কেন পৌরসভা সেই সময় বাধা দেয়নি, কেন ইরিগেশন দপ্তর?
হ্যাঁ, বেআইনি নির্মাণ তো বটেই, পৌরসভা কি করে ছাড়পত্র দিল এগুলোর, এটা যেরকম একটা প্রশ্ন, সেরকম এই নির্মাণগুলো একদম নদীর পাড়ে হওয়ায় জোয়ারের জল বারবার গিয়ে সেখানে ধাক্কা মারছে, এতে এতে আরো বড় কোনো বিপত্তিও তো হতে পারে।
হ্যাঁ দেখো, সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। তার কারণ এইসব বিল্ডিং গুলোর ভেতরে প্রচুর মানুষ থাকে, রাত্রিবাস করে। যখন বড় বিপর্যয় হয় তখন কিন্তু এই বিল্ডিং ভেঙে কিন্তু যখন তখন নদীতে পড়তে পারে, তখন কিন্তু প্রাণহানির আশঙ্কা থেকেই যাচ্ছে। এবং এই যে ঘটনা, এই ঘটনার যখন এই যে বিল্ডিং গুলো যখন হয়েছিল তখনকার যিনি চেয়ারম্যান ছিলেন সেই চেয়ারম্যান কিন্তু এখনো আছে। সেই চেয়ারম্যান কিন্তু সেই সময় পারলে কিন্তু বন্ধ করতে পারতো, ইরিগেশন দপ্তরের থেকে বন্ধ করতে পারতো, বিএলআর দপ্তরের থেকে বন্ধ করতে পারতো, যেহেতু ইলিগাল এই কনস্ট্রাকশন গুলো করা হয়েছে। কিন্তু সেই সময় কিন্তু কেউ কিন্তু উদ্যোগ নিয়ে কিন্তু এগুলো বন্ধ করেনি। এখন যখন এইগুলোকে নিয়ে মামলা শুরু হলো, নালিশ হয়েছে, বিভিন্ন জায়গায় নালিশ করেছে বিভিন্ন আধিকারিক দপ্তরে, এখন কিন্তু বিভিন্ন ইরিগেশন দপ্তর, পৌরসভা বা অন্যান্য যেসব দপ্তর আছে তারা কিন্তু এবার নড়ে চড়ে বসেছে। যদিও দেখার বিষয় যে কতদূর প্রশাসনের পক্ষ থেকে বা পৌরসভার পক্ষ থেকে কতদূর ব্যবস্থা তারা গ্রহণ করে।
বেশ।
শুধু অবৈধ নয়, ওর পাশাপাশি আরও দুটো তিনটে গেস্টহাউস আছে, এ সবই নদীর ভেতরে এবং এগুলো আইনত নিষিদ্ধ হওয়া উচিত। সেখানে আন্তর্জাতিক সীমানা তো বটেই, কিন্তু পাশাপাশি নদীকে যেভাবে এরা আটকে ফেলেছে, তাতে আগামী দিনে যদি বড় বিপর্যয় ঘটে তার জন্য দায়ী থাকবে এই গেস্ট হাউসগুলো। চিন্ময় ঢালি বলুন বা তন্ময়, মানে তাদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ যে তারা অন্তত একটা কাজের কাজ করেছেন।
এইভাবে হোটেলগুলোকে খুব বিপজ্জনক অবস্থায় কনস্ট্রাকশন করে একটা পর্যটকদের টানবার যে একটা উদ্দেশ্য, কিন্তু এই প্রফেশনাল কারণের উদ্দেশ্যের জন্য কত পর্যটকের যে প্রাণহানির সম্ভাবনা হতে পারে, এটাকে সম্পূর্ণরূপে তুচ্ছ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছে একটা মহামান্য আদালতের কাছে তুলে ধরাটা খুব দরকার। তাই সেই অনুযায়ী আমি
নদী পারে বেনিয়মের নির্মাণ মানছেন পুরসভার ইঞ্জিনিয়াররাও। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস টাকি পুরপ্রধানের।
নোটিশটা হয়েছে, নোটিশটা আমার কাছে আসেনি। হ্যাঁ, বেশ কিছু আনঅথরাইজ সম্ভবত আছে যেগুলো আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর আমাদের এমআরএন থেকে আমরা করেছি। কিন্তু আমরা যে সমস্ত গেস্ট হাউসগুলো আমরা প্ল্যান স্যাংশন করেছি সেটা 100% নিয়ম মেনেই করেছি। কিন্তু সাধারণত এই ধরনের নদীর মধ্যে এই ধরনের আমরা স্যাংশন দিয়েছি এটা আমার জ্ঞাতার্থে নেই। এখন তো এগুলো অনেক আগের, তো তার বাইরে আমরা কোনো ইলিগাল কনস্ট্রাকশন আমরা লিখিতভাবে কাউকে আমরা দিইনি।
ichamati নদীর ধারে যে দুটো সিটি গেস্টহাউস এবং হচ্ছে দিশা, এই গেস্টহাউস দুটো হচ্ছে অবৈধভাবে নির্মাণ হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। এখন কিছু বলবো না, আমি অফিসে গিয়ে তথ্য দেখে বলবো।
বেনিয়মের নির্মাণের দায় নিতে নারাজ বসিরহাট দক্ষিণের বিধায়ক। তার আমলে কোনো বেনিয়মের নির্মাণ হয়নি বলে দাবি বিধায়কের।
টাকি পৌরসভা এদের পারমিশন দিয়েছে, সেই পারমিশনের এক্স্যাক্ট কপি কবে রয়েছে, কোথায় রয়েছে সেটা আমার জানা নেই। মনে হয় পৌরসভার যবে এটা তৈরি হয়েছিল তখনকার যারা কাউন্সিলর ছিলেন বা তৎকালীন আমলের বিধায়ক হয়তো বলতে পারবেন। কিন্তু পূর্বে বিদ্যমান কোনো কনস্ট্রাকশন তার সম্পর্কে আমার মতামত দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যিনি করেছেন তিনি কেন বা কী জন্যে করেছেন সেটা বলতে পারবো না।
বেনিয়মের নির্মাণ মানতে নারাজ গেস্ট হাউসের মালিক। বৈধ নথি আছে বলেই দাবি গেস্ট হাউসের মালিকদের।
সিটি গেস্ট হাউসে আমার জমি বাস্তু, পৌরসভার পারমিশন, বিল্ডিং প্ল্যান সব কিছু নিয়েই করা হয়েছে। যেহেতু আমি রাজনীতি করি, আপনি জানেন, এটা বিরোধীদের চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনাম করানোর জন্য করছে। যাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমার কাছে নোটিশ আমি পেয়েছি, প্রশাসন আমাকে ডাকলে আমি নিশ্চয়ই তার নথিপত্র দেখাবো।